বউ ভাতের জন্য নিয়ে নিতে পারো, যে পেয়ে যাচ্ছ মাত্র বউ ভাতের জন্য নিয়ে নিতে পারো। এটা প্রাইস প্রত্যেকটাই কিন্তু তোমরা চাইলে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি একদম পাইকারি একটি শোরুমে চলে আসছি, আর এখান থেকে তোমাদের ব্রাইডাল শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। ওড়না সহ থাকবে, কোনোটা ওড়না ছাড়া থাকবে। যেগুলো ওড়না সহ সেগুলোর প্রাইস থাকবে 1500 টাকা, তাই না?
জি।
আর ওড়না ছাড়াগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। দেখো খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে পাচ্ছ।
এটার সাথে ওড়না হবে এটা,
এইটা তোমরা চাইলে কিন্তু বউ ভাতের জন্য নিয়ে নিতে পারো। উপরে খুব গর্জিয়াস করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, কটসুতার কাজ, সাথে কিন্তু তোমরা কারচুপির কাজও পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর করে কাজ করা থাকছে, সাথে ম্যাচিং কিন্তু দোপাট্টা থাকবে।
এই যে ওড়নাটা, এই যে
অনেক বেশি সুন্দর কালেকশনটা ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিও। নেক্সট একটা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। এটা সম্পূর্ণ ভাইরাল কালেকশন, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু 4-5 হাজার টাকার কালেকশন, এখন তোমরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকায়।
এটা 1200, এটা 1200। যেটা ওড়না থাকবে না সেটা 1200, যেটা ওড়না সহ 1500, আর ওড়না ছাড়া 1200।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1200 টাকা। ওকে,
এই যে ওড়না সহ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে 1500 টাকা। এটা ওড়না সহ পাবে, কিছু কিছু তো ওড়না নেই।
মানে যেটাতে ওড়না থাকবে, ওড়না সহ 1500, ওড়না ছাড়া 1200।
ওকে, নেক্সট একা থাকছে, ওয়াও, এটা সিগিন কালারের মধ্যে পাচ্ছ, একদমই ডিপ একটা কালার, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে।
এই যে
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন টাইপ কালার, এটাতেও কিন্তু সুপার গর্জিয়াস করে কাজ করা থাকছে, সাথে কিন্তু মতিদানার কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
এই যে কাজ, স্প্রিং এর কাজ করা দেখেন।
এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকবে।
এই যে ওড়না,
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। ঢাকার আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারো, ঢাকার বাহিরের আপনারা চাইলে ভাইয়াদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। একা থাকছে লাইট ইয়েলো টাইপ কালারের মধ্যে বা অফ হোয়াইট টাইপ কালার, এটাও কিন্তু তোমরা চাইলে বউ ভাতের জন্য নিয়ে নিতে পারো। এটার প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। মানে যেটাতে ওড়না থাকবে, ওড়না না থাকলে 1200।
এটার সাথে ম্যাচিং ওড়না আছে, এটার প্রাইস থাকবে 1500 টাকা করে। কালার শেডের মধ্যে থাকছে।
যে শাড়ি অনেক সুন্দর শাড়ি,
এই যে দেখো তিনটা কালার শেড করা থাকবে, অনেক সুন্দর ভার্স।
25,000 টাকা দামের শাড়ি এটা, 25,000 টাকা দামের শাড়ি। এই যে ওড়না সহ
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে নেট ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, ফুললি কাজ করা থাকবে। দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে কারচুপির কাজ প্লাস স্টোনের ভরপুর ওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে।
এই যে
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা ওড়না ছাড়া, তাই না? এটা ওড়না সহ আছে আরেক পিস, তোমরা যারা ওড়না সহ নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা এটার।
এই যে এটার ওড়না আছে
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন। এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। এই যে ওড়নাটা আছে, ওড়নাটা অনেক হেভি, ওড়নাটার দামে আছে 1500 টাকা।
এই যে দেখো অনেক বেশি গর্জিয়াস।
শাড়ি তো ফ্রি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাও কিন্তু তোমরা বউ ভাতে বা রিসেপশনের জন্য নিয়ে নিতে পারো।
ওড়নাটা আমার হাতে দিও।
একদমই সুপার গর্জিয়াস সিল্কের উপরে থাকছে, পিওর সিল্কের মধ্যে থাকবে। ওয়াও, অনেক সুন্দর দেখো এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, সাথে ম্যাচিং ওড়না থাকবে। এই যে এটা থাকছে ম্যাচিং ওড়নাটা।
এই যে ওড়না আছে, সমস্যা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যে ব্লু কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের মধ্যে। এটা কিন্তু ভাইরাল কালেকশন হিসেবে তোমরা নিয়ে নিতে পারো, অনেক বেশি গর্জিয়াস, একদমই সুপার ডুপার গর্জিয়াস এর মধ্যে পাচ্ছ। এটা প্রাইস থাকছে 1200 টাকা।
1200 টাকা। ওড়না থাকলেই বা 1500, ওড়না না থাকলেই 1200।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এটার ওড়না আছে, যে ওড়নাটা দেখেন, ওড়নাটার দামে আছে 2000 টাকা।
এটাতে কিন্তু সুপার গর্জিয়াস করে সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখো অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এ থাকবে ব্লু কালার।
এটার ওড়না আছে, ওড়নাটা দিও।
দেখো অনেক সুন্দর, একদমই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটার আঁচলের অংশে এত গর্জিয়াস করে কাজ করা থাকছে। এগুলা প্রত্যেকটাই কিন্তু তোমরা চাইলে ভাইরাল কালেকশন হিসেবে নিয়ে নিতে পারো, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, দোপাট্টা আর কিনতে হবে না।
এই দেখাও তো।
এটা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে স্টোন বসানো থাকবে, সাইড দিয়ে কালার শেড করা থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, ভরপুর স্টোনের কাজ করা থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাতেও কিন্তু কাজ করা থাকছে, রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা কিন্তু একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এই যে দেখো সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে, এটার প্রাইস থাকছে সেম মাত্র 1500 টাকা থাকছে। এটাতে কিন্তু সেম ভাবে কারচুপির কাজ করা থাকছে, আর এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের উপর, মানে যে নেট কাপড়ের উপরে কাজ করা থাকবে, সাথে ম্যাচিং কিন্তু দোপাট্টা থাকছে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো খুব সুন্দর একটা রেড টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটাতেও কিন্তু সুপার গর্জিয়াস করে কাজ করা থাকবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারছো। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা একা থাকছে, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, এটা তো সুপার গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটার আঁচলের পাড়ের অংশে এত দারুণ করে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, কাঠদানার কাজ করা থাকবে। প্রাইস সেম মাত্র 1200 টাকা। যেটার ওড়না থাকবে না ওটার প্রাইস থাকছে 1200 টাকা, যেটা ওড়না সহ ওটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে ফার্স্ট মাত্র 1500 টাকা। দেখো এটার সাথে ম্যাচিং কিন্তু দোপাট্টা আছে।
এটাতেও কিন্তু সুপার গর্জিয়াস করে কাজ করা থাকবে। ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা দেখো, একদমই সুপার গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা আর এটা থাকবে বডির অংশ। এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের মধ্যে। এটা একদমই ভাইরাল কালেকশন হিসাবে তোমরা নিয়ে নিতে পারো, এত বেশি গর্জিয়াস। সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, যে দেখো সাথে ম্যাচিং দোপাট্টাও থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকছে। এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। দেখো একদমই খুব সুন্দর করে কাজ করা থাকছে, সাথে ম্যাচিং তোমরা দোপাট্টা পাচ্ছ। প্রাইস মাত্র 1500 টাকা, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। এটাতে কিন্তু সুপার গর্জিয়াস করে কাজ করা থাকবে, প্রত্যেকটাতে কিন্তু জরি সুতার কাজ। এটার আঁচলটা ভিউয়ার্স একদমই সুপার গর্জিয়াস করে কাজ করা থাকবে, একদমই মাথা নষ্ট একটা কালেকশন পাচ্ছ। পুরোটা কালারটা দেখো এত জোস, আর সাথে কিন্তু ম্যাচিং তোমরা দোপাট্টা পাচ্ছই। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।